Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Rima Trisha's Vlog-এ তোমাদের সবাইকে welcome. তো 2025 পড়ে গেছে, জানুয়ারি মাসের মাঝামাঝিও হয়ে গেছে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো থেকো, 2025 তোমরা খুব ভালো কাটিও। ভালোবাসার মানুষকে নিয়ে তোমরা আনন্দে দিনটা কাটাতে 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 বছর শেষ করে দাও। তো এটাই ঠাকুরের কাছে বলবো। আর আমার জন্য তোমরা বলো যে আমিও যেন 2025 খুব ভালো করে কাটাতে পারি। তো বেশ কোনো কারণবশত ভিডিও করা বন্ধ ছিল, ভিডিও আপলোড করতে পারিনি। তো আবার আমরা ডেলি ভ্লগ স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো থাকে তো ভিডিওটাকে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে কমেন্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে একদম মুখ টুক ধুয়ে চলে এসেছি। বিছানাপত্র গুছিয়ে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখো সুন্দর করে পুতুল টুতুল সব সাজিয়ে রেখেছি।
একটা মজার জিনিস দেখো, এই যে আমার মেয়ে, ওর ছেলে মেয়ে সবাইকে দিয়ে পুতুল টুতুল দিয়ে, ওর এইটা হচ্ছে আমার মেয়ের মেয়ে, মেয়ে পুতুল দিয়ে মাঝখানে আমার চাদর নিয়ে গদি করে ওকে ঘুম পাড়িয়েছে। এই যে খেলা করছে, তাই তো? ঘুমাচ্ছে মেয়ে, ঘুমাচ্ছে। তো দেখো আমার কাজকর্ম বিছানাপত্র গুছিয়ে সব ঠিকঠাক করে নিয়েছি। মেয়ে ঘুমাচ্ছে? তাই? মেয়ে দুষ্টু করে? দুষ্টু করে না? তুই দুষ্টু করিস? করিস? তুই দুষ্টু করিস? করিস? দুষ্টু করিস না বাবা? কিছু বলবি?
তো দেখো এই যে আমার এই যে ঠাকুরদেরকে সব আমি ঘুম থেকে, গুবলুদেরকে দেখো, গুবলু সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠিয়ে সেবা টেবা দিয়ে নিয়েছি।
তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো 25শে ডিসেম্বরে কি গিফট পেলো তাই তো? তো 25শে ডিসেম্বরে সান্টা ক্লজ দেখো আমার মেয়েকে এই হারটা দিয়েছে, তাই তো? হারের সঙ্গে লকেটগুলো আগে ছিল একটা ভোলে বাবা মানে মহাদেব, আর একটা বজরংবলী। তো খুশি তো? হ্যাঁ, সান্টা ক্লজ গিফট দিয়েছে, খুশি তো? শুধু তাই নয়, আরও একটা গিফট আছে। এই যে এখানে তার সঙ্গে সান্টা ক্লজ এই হারটা দিয়েছে, আর দিয়েছে একটা এই বারবি ডলের সুন্দর একটা পেন্সিল বক্স। দেখো পেন্সিল বক্সটা খুলবো? আচ্ছা খুলে দেখাচ্ছি। এই যে পেন্সিল বক্সটা, এই যে এরকম সুন্দর দেখতে 3D একটা, দেখো দাঁড়াও, এই যে এখানে খোল, তুমি একটু খোলো, আস্তে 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 আস্তে। এই যে ভেতরটা ক্যালকুলেটর আছে, যদি ওর এখন কোনোই কাজে লাগবে না। আস্তে আস্তে আস্তে। এই যে এখানে হচ্ছে শার্পনার, এই যে পেন্সিল কাটতে পারবে। আর হচ্ছে এদিকটাও আছে রাখার জায়গা। এই হচ্ছে এই পেন্সিল বক্সটার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ওকে সান্টা ক্লজ এসে এই পেন্সিল বক্সটা আর ওর হারটা তার দুদিন আগেই ছিঁড়ে গেছিলো, যে হারটা গলায় পড়তো ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য সান্টা ক্লজ এসে এই হারটা আর এই পেন্সিল বক্সটা কেক ওকে গিফট করে গেছে। আর কিছু দিয়েছে সান্টা ক্লজ? ও, আর একটা যোগার ম্যাট দিয়েছে, তাই তো? আচ্ছা, যোগার ম্যাটটা তোমাদেরকে আমি পরে শেয়ার করবো। এই যে ভেতরে আছে, খাপের ভেতরে, তোমাদেরকে দেখাতে পারলাম না ঠিক। যোগার ম্যাটটা এখানে দিয়েছে। তো এই তিনটে চারটে জিনিস দিয়েছে। তো খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
তোমাদেরকে ভিডিও দিতে পারিনি বলেছিলাম কোনো কারণবশত। তো সান্টা ক্লজ ক্রিসমাসে এই গিফটগুলো দিয়েছে, তাই তো? আচ্ছা, আর একটা কথা বলি, সান্টা ক্লজ শুধু আমার মেয়েকে দিয়েছে, ছেলেকে কোনো গিফট দেয়নি তা তো না। সান্টা ক্লজ আমার ছেলেকে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওর গলায় একটা চেন, রূপোর না কিন্তু, রূপোরটা আগেই ছিল। এই সোনার চেনটা আমার গুবলু সোনাকে সান্টা ক্লজ দিয়েছে এবারে, তাই তো? আমি ধরছি না এখন। এই যে চেনটা দেখতে পাচ্ছ, পাতা চেন, এই যে। তো গুবলু খুশি তো? গুবলু খুশি তো? তো এই আর কি, ছেলে মেয়েকে এই গিফট দিয়েছে। এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। আর আমাকে দিয়েছে ওর বাবা এই গিফটটা, এই যে গীতা, গীতা এনে দিয়েছে আমাকে ওর বাবা 25শে ডিসেম্বরই। আমাকে সান্টা ক্লজ দেয়নি কিন্তু।
তো দেখো এখানে পিঠে বানিয়েছিলাম, এই যে কদম ফুল পিঠে, সব খাওয়া হয়ে গেছে কিন্তু। খাওয়ার শেষে এখন এই কটা বেঁচেছে দেখো কি সুন্দর কটা কদম ফুল পিঠে বানিয়েছে। আর এখানে আছে সেদ্ধ পুলি, এখানেও কটা আছে। এই সেদ্ধ পুলি আমার বর মেয়ে দুজনেই খেতে খুব ভালোবাসে, তাই তো? কিছু বলো।
হাই, কেমন ভালো আছো?
তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়ে স্নান টান করে চলে এসেছে, গা হাত পা মুছিয়ে মাথা টাথা আঁচড়ে দিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে এই রেডি করে জামা কাপড় পরিয়ে এই যে বসেছে।
দেখো স্নান টান করে ক্রিম ট্রিম মেখে একেবারে ভদ্রলোকের মতন এসে বসে আছে, কিন্তু তবে এটা ভদ্রলোক নয়, এটা ভদ্র মহিলা, তাই তো? হ্যাঁ, কিছু বলবে? এবার কিছু বলবে না, এবার খিদে পেয়েছে। তো চলো আমি স্নানটা করে আসি, এসে তারপর পুজো টুজো দিয়ে তারপরে আবার খেতে বসতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো স্নান টান করে চলে এসেছি, এই সবে স্নান করে আসলাম।
তার মধ্যেখানে আমি স্নান করতে গেছি, আমি যেহেতু বলে গেলাম স্নান টান করে এসে পুজো দেবো, তার মধ্যে আমার মেয়ে কী করেছে, আমি স্নান করতে গেছি, ঠাকুরের বাসন ধোয়াই ছিল, আমার মেয়ে পুজো দিয়ে দিয়েছে। বলেছে তুমি স্নান করতে গেছো, তখন আমি বসে বসে কী করবো, ওই জন্য ও পুজো দিয়ে নিয়েছে। তো চলো স্নান টান করে সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, স্নান টান করে সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। এবার এখন ঠাকুর নমস্কার করবো। মেয়ে যেহেতু পুজো দিয়েই দিয়েছে, তো দেখো এখন ঠাকুর নমস্কার করছে। এই আমি এখন ঠাকুর নমস্কার করবো, করে এখন ওকে খেতে দেবো। তো চলো যাওয়া যাক।
তো দেখো এদিকে ওর ঠাকুর নমস্কার করা হয়ে গেছে, এদিকে আমি এগুলো ঠাকুরের জায়গাটা মুছে টুছে ঠাকুরকে ধূপকাঠি প্রদীপ দেখিয়ে ভালো করে নমস্কার টমস্কার করে আমি হনুমান চালিসা পড়ে নিলাম।
তো এই দেখো আমার মেয়ে খেতে বসে গেছে। তো দেখো আজকে কি রান্না হয়েছে, ভাত, আর এদিকে হচ্ছে আর মাছ, আর এদিকে আছে মাটন, আর এদিকে আছে টমেটোর চাটনি। এই হয়েছে আজকের মেনু। তো তোমাদের দুপুরে কার বাড়িতে কি রান্না হয়েছে জানিও। তো চলো ওকে খাইয়ে দেওয়া যাক। তো চলো খাওয়া দাওয়া করে নাও। তুমি কি একা একা খেতে পারবে?
হ্যাঁ।
পারবে? তো চলো তাহলে ও খেয়ে নিক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো গাইস, এই যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, তাই তো? ঘুম থেকে উঠে কিছু খাইনি কিন্তু। দেখো বললাম একটু কিছু খা, একটু বিস্কিট খা, একটু বিস্কুট খা, খা না মা, কিছু না খেলে কেমন লাগে বল?
পেটটা ভর্তি।
তাহলে অল্প করে একটু বিস্কুট খা।
না, পেটটা ভর্তি।
একটা বিস্কুট খা, আর বিস্কুট খাও, খাবে না? দেখো কত করে বললাম একটুখানি খেয়ে নে, খেলো না, বলছে পেটটা ভার লাগছে, পেটটা ভর্তি।
তো এই যে বই ব্যাগ নিয়ে বই নিয়ে পড়তে বসে গেছে। তো এখন কি করবে?
লিখবো,
লিখবে আর ঠিক তো, মন দিয়ে কিন্তু, ঠিক আছে?
পড়বো।
তো চলো এই যে পড়াশোনা করবে, আমি পড়াশোনা করাবো, পড়তে বসাবো। তো চলো পড়ে টড়ে উঠে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, তাই তো?
হুম।
হ্যাঁ, তুমি কিছু বলবে? হ্যাঁ, এদিকে তাকাও। পড়াশোনা করতে ভালোবাসো তো? আচ্ছা, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা তোমার?
ডাক্তার।
ডাক্তার? বাবা, ডাক্তার হতে গেলে তো এত পড়াশোনা করতে হয়। ভালোবাসো তো পড়াশোনা করতে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো চলো পড়তে বসো। হ্যাঁ, টাটা করে দাও।
টাটা।
তো দেখো ও খুব মন দিয়ে পড়াশোনা করছে, আমি পড়িয়ে দিচ্ছি। তারপরে পড়া হয়ে গেলে লিখতেও বসেছিল, সব লেখা পড়া সব খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছে। আমি ওকে বলেছি দেখ ভিডিও হচ্ছে কিন্তু তুই যদি তাড়াতাড়ি না পড়িস তাহলে কিন্তু সবাই দেখে নেবে। ওই জন্য খুব তাড়াতাড়ি খুব ভালো মেয়ের মতো পড়ে নিয়েছে।
তো দেখো মেয়েকে পড়তে বসিয়ে পড়ানো হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করবো রাত্রে। আর রাত্রে আজকে আছে এই যে বিরিয়ানি। তো বিরিয়ানি নিয়ে এসেছে। আর এদিকে আমি ডিম সিদ্ধ করছি, ডিম সিদ্ধ বসিয়েছি, ওখানে গ্যাসে হচ্ছে ডিম সিদ্ধ। আর এখন মাটন বিরিয়ানি আর ডিম সিদ্ধ খাবো দিয়ে। মেয়ের পড়া হয়ে গেছে, মেয়ে বায়না করলো বাবার কাছে যে বাবা একটু বিরিয়ানি এনে দাও, বিরিয়ানি খাবো। তো তার বাবা একটু এই দিয়ে গেল। তো চলো এবার বিরিয়ানিটা ঢেলে নেওয়া যাক।
এই যে দেখো পাতে মাটন বিরিয়ানি, এই যে আলু ডিম, আর এই যে কুটুরো মাটন বিরিয়ানি ডিম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ভালো আনন্দ হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা, যা দিয়েছি তুমি যদি না খেতে পারো রেখে দেবে, হ্যাঁ?
হ্যাঁ।
না খেতে পারলে রেখে দেবে, আমি পরে খেয়ে নেবো, ঠিক আছে? চলো তাহলে খেয়ে নিই।
কর কর, কী করছিস? কর কর কর, কাঁদছিস কাঁদ। এখন ঘুমাবি না বলে কাঁদছিস কাঁদ। হ্যাঁ, এখন ঘুমাবি না, বাবার জন্য অপেক্ষা করবি। কাঁদ, অন্ধকার আছে কিন্তু। চলে আয় শিগগির নেমে আয়। এখন ঘুমাবে না বলে বায়না করছে। হ্যাঁ তাই তো? হ্যাঁ, এখন ঘুমাবে না, তাহলে কাঁদছে। কাঁদ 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 কাঁদ।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে চ্যবনপ্রাশ খাচ্ছে, আর আমি এখন এই যে এখানে তেল গরম করতে দিয়েছি, বেগুন ভাজবো। তো বাবা খাবে ভাত, বেগুন ভেজে মাছ দিয়ে আর ওবেলা তরকারি টরকারি দিয়ে খাবে। বাবা বলে বিরিয়ানি খাবে না, সকাল থেকে খাইনি তো কিছু। তো চলো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি। তো টাটা, গুড নাইট সবাইকে। গুড নাইট বলে দাও।
Good night.
Tata.